আসসালামু আলাইকুম। নতুন একটা বিয়ের ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটা রিসেপশনের প্রোগ্রামে যাচ্ছি, অর্থাৎ বৌভাতে যাচ্ছি। আজকের প্রোগ্রামটা ছিল আমার হাজব্যান্ডের কাজিন, অর্থাৎ আমার দেবরের বৌভাতের প্রোগ্রাম। আজকের ইভেন্ট ছিল রাতে, বাট আমরা একটু আর্লি বের হয়েছি, প্রায় বিকেলের দিকে, মানে সন্ধ্যার একটু আগেই বের হয়ে গেছি। যেহেতু একটু লং ডিস্টেন্সের ব্যাপার ছিল, আমাদের বাসা তো উত্তরাতে আর আমাদের প্রোগ্রাম ছিল ধানমন্ডিতে। সো উত্তরা টু ধানমন্ডি যেতে কিন্তু অনেক ট্রাফিক পড়ে রাস্তায়। সো সব কিছু চিন্তা করে আমরা একটু তাড়াতাড়ি বের হয়েছি, বাট আমরা যেহেতু এলিভেটেড এক্সপ্রেস হাইওয়ে দিয়ে গেলাম, সো খুব একটা জ্যাম আমাদের পড়েনি। আমরা একদম পারফেক্ট টাইমের আগেই চলে গিয়েছিলাম। আমি, আমার শ্বশুর শাশুড়ি, জারিফ, জারিফের বাবা, আমরা সবাই একসাথেই যাচ্ছি। জারিফের দাদা দাদি মানে আমার শ্বশুর শাশুড়ি টাইমের ব্যাপারে অনেক বেশি পাঞ্চুয়াল। যে কোনো প্রোগ্রাম বা যে কোনো ইভেন্টে তারা একদম অন টাইমে যাওয়ার চেষ্টা করে। আমি আবার এদিক থেকে একটু উল্টা, আমি একটু লেট করে যেতে পছন্দ করি। আগে আমিও অনেক পাঞ্চুয়াল ছিলাম সময় নিয়ে, বাট বাচ্চা হওয়ার পর আমি একটু লেট করেই যাই সব জায়গায়, কারণ বাবু নিয়ে একটা লং টাইম কোথাও থাকা যায় না। এখন একটা সময়ের পর বাচ্চা অনেক ডিস্টার্ব করতে থাকে, বিরক্ত হতে থাকে। সো এই জন্য আমি একটু লেট করে যাই যেন লাস্ট পর্যন্ত থাকতে পারি। বাট যেহেতু আজকে শ্বশুর শাশুড়ির সাথে আসছি, এজন্য আমরা একটু তাড়াতাড়ি এসেছি, অন টাইমে এসেছি। বাট আমরা মনে হয় একটু আগেই চলে এসেছি, কারণ মোটামুটি কোনো গেস্টই এখন পর্যন্ত আসে নাই, আমরাই সবার ফার্স্ট। আমরা ভেবেছিলাম রাস্তায় অনেক ট্রাফিক থাকবে, ধানমন্ডির রোডে একবার জ্যামে পড়লে সহজে আর ছাড়া হয় না। সো এই জন্যই আমরা একটু আর্লি বের হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, ভালোই হয়েছে, আগে আগে চলে এসেছি। আজকে জারিফ আর ওর বাবা এবং ওর দাদা তিনজনই ব্লেজার পরেছে, একই রকম লুক নিয়েছে। মাশাআল্লাহ, ওদেরকে খুব সুন্দর লাগছে। আর এই যে আমিও আজকে একটু গর্জিয়াস লুক নিয়েছি, যেহেতু রাতের প্রোগ্রাম তাই একটু হেভি সাজ দিয়ে এসেছি। জারিফের দাদা দাদি জারিফকে নিয়ে ছবি তোলার চেষ্টা করতেছে। আমার ছেলে তো কোথাও গেলে একদমই বসতে চায় না, সারাক্ষণ ছোটাছুটি দৌড়াদৌড়ির মধ্যে থাকে। সো ওকে জোর করে ধরে নিয়ে ছবি তোলা ট্রাই করতেছে ওর দাদা দাদি। এইদিকে ব্রাইড অ্যান্ড গ্রুম আমার দেবর তার ওয়াইফের সাথে ফটোশ্যুট করে নিচ্ছে, যেহেতু এখনও তেমন কোনো গেস্ট আসেনি, সো ফার্স্টে ওদের ফটোশ্যুটগুলো কমপ্লিট করে নিচ্ছে। এদিকে আমার খালা শাশুড়িরাও চলে এসেছে, ফুল ফ্যামিলি, আমার জা, আমার ননদ ওরাও আসছে। আর খালারা তো গাজীপুর থেকে রওনা দিয়েছে, সো তারাও একটু আগে আগেই বের হয়ে গিয়েছিল জ্যামের ভয়ে। বাট আজকে তো রাস্তা ফ্রি ছিল, তাই সবাই টাইম মতোই চলে আসতে পেরেছে। বর বউয়ের ফটোশ্যুট হচ্ছে, ওরা কিন্তু এখনও স্টেজ পর্যন্ত যায়নি, মানে আউটডোরে ওদের প্রায় 1 ঘন্টার উপরে ফটোশ্যুট করা হয়েছে। একটা বিয়েতে বর বউয়ের যে কত কত ছবি তুলতে হয় তার মনে হয় কোনো হিসাব নাই। শুধু বর বউই কেন, আমরাও তো কম যাই না, কোথাও গেলে এত এত ছবি তুলি, ভিডিও করি যে তার শেষই নাই।
আমি এদিকে আমার জায়ের সাথে ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। ভাবির সাথে আমার মাশাআল্লাহ অনেক ভালো বন্ডিং, আমাদের দুই বউয়ের অনেক মিল। কোথাও গেলে আমরা দুইজন সারাক্ষণ একসাথেই থাকি, একসাথেই ছবি তুলি, একসাথেই খাওয়া দাওয়া করি। সো আমাদের দুইজনের অনেক মিল, অনেক টান দুইজনের প্রতি মাশাআল্লাহ। আর ভাবির সাথে আমি আজকে এত ভিডিও করছি, আমার জামাইয়ের সাথেও মনে হয় আমি এত ভিডিও করি না। আর কোথাও গেলে আমরা দুজন একসাথে যখন থাকি আমাদের জামাইয়ের কথাও আর মনে থাকে না। সো এত ভালো টাইম স্পেন্ড করি আমরা একসাথে। আমাদের দুজনেরই শ্বশুরবাড়িতে অনেক স্ট্রং একটা জায়গা, আমাদেরকে সবাই অনেক ভালোবাসে, অনেক আদর করে, অনেক গুরুত্ব দেয়। তো শ্বশুরবাড়িতে আমাদের দুই বউয়ের অনেক সুনাম আলহামদুলিল্লাহ। সো আজকে যাই হোক সবাইকে অনেক সুন্দর লাগতেছিল। আর এই যে আমার ননদ, আমার ননদিনী আমাদের সব ছবি তুলে দেয়, ভিডিও করে দেয়, বলতে পারেন আমাদের পার্সোনাল ফটোগ্রাফার। সো ও কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারে, ওকেও অনেক সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। তাই ওকেও একটু ভিডিও করে শেয়ার করলাম আমার ব্লগে। তারপরে আমি আমার জামাইকে ধরে নিয়ে আসছি যে আসো একটু ভিডিও করি। আমার জামাইয়ের সাথে নর্মালি আমার ভিডিও তেমন করা হয় না, ছবি তুলি সবসময়, বাট আজকে একটু ভিডিও করলাম। তারপর এখন বর বউয়ের এন্ট্রি হচ্ছে। ওরা তো অনেক আগেই ভেন্যুতে চলে এসেছিল, বাট ওদের ফটোশ্যুট চলতেছিল বাইরে, সো এই জন্য এতক্ষণ আর স্টেজে উঠতে পারেনি। এখন ওদেরকে সবাই মিলে নাচতে নাচতে গ্র্যান্ডভাবে এন্ট্রি করে নিয়ে যাচ্ছে স্টেজের কাছে। তো এখন ওদের সাথে অনেক অনেক ছবি তোলা হবে, আমরাও ছবি তুলেছি। বর বউ মাশাআল্লাহ অনেক প্রিটি, সবাই দোয়া করবেন ওদের জন্য, আর আমার পক্ষ থেকেও অনেক শুভকামনা ওদের জন্য থাকবে। বর আমার হাজব্যান্ডের ছোট ভাই, খালাতো ভাই, ওরই আজকে রিসেপশন। তো ভালোই লাগলো ওদের রিসেপশনে এসে, অনেক মজা করলাম সবাই মিলে, অনেক ভালো টাইম স্পেন্ড করলাম, আর অনেক অনেক ছবি তোলা হয়েছে। তো এখন আমরা খেতে বসবো। আর খাওয়ার মেনুতে আজকে ছিল
প্রথমেই সালাদ, তারপরে জালি কাবাব, তারপরে হচ্ছে পোলাও, চিকেন রোস্ট, বিফ রেজালা, তারপরে বোরহানি ছিল, ভেজিটেবল ছিল এবং সবশেষে মালাই জর্দা ছিল। সব মিলিয়ে খাবারগুলো অনেক মজার ছিল মাশাআল্লাহ। আমরা অনেক তৃপ্তি করে খেয়েছি আর খাবারগুলো একদম ফ্রেশ ছিল, গরম গরম, সো ভালোই লেগেছিল। সো আজকে তো এখানেই বিদায় নিব, খাওয়া শেষ করে বাসায় চলে যাব। তো আমার ব্লগটাও এ পর্যন্তই থাকবে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বিয়েবাড়ির ব্লগ দেখতে আপনারা খুব পছন্দ করেন, বিয়েবাড়ির খাবার দেখতে পছন্দ করেন, এর জন্য আমি একটু ডিটেলসে সবসময় শেয়ার করি। যেহেতু wedding সিজন চলছে, অনেক ইভেন্ট চলছে আমাদের, সো একের পর এক আমি শেয়ার করব। আপনারা আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন এভাবেই দিবেন। সো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।